আসসালামু আলাইকুম। আমি Rebeka Rouf. আপনারা যে যেখানে আছেন দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, দোয়া, শুভেচ্ছা। আজকে আমি আমার ছোট্ট এই দীপু মনির সাথে পরিচয় করে দিচ্ছি। আপনারা ওকে চিনেন সবাই, আমাদের চলচ্চিত্রের অভিনেতা এবং প্লাস মিডিয়ার অভিনেতা। ও খুবই ভালো অভিনয় করে, চমৎকার, খুব ব্রেনি একটা ছেলে। ও আমাকে আন্টি বলে ডাকে, ওকে আমি আমার ছেলের মতো মনে করি। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন আরো ভালো কিছু করতে পারে। অনেক ভালো ভালো নাটক সিনেমা করতেছে ও। আর আজকে আমার পেজের জন্য দীপু কিছু বলো।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আর আন্টির সাথে এই আমার ফার্স্ট কাজ, হ্যাঁ, ঠিক আছে।
হুম।
আজকে একটা আমরা কাজ করলাম মশার কয়েলের, মাস্টার মশার কয়েলের বিজ্ঞাপন করলাম। তো আন্টির এটা হচ্ছে নতুন একটা ফেসবুক পেজ। আশা করি আপনারা এখন থেকে
না, নতুন না বাবা, এটা পুরনোই, কিন্তু মানে এখন মানে আমি চালাচ্ছি চালাচ্ছি হ্যাঁ।
পুরনো, আচ্ছা আচ্ছা, মানে রানিং চালাচ্ছেন। পেজের নামটা?
পেজের নাম Rebeka Rouf.
আচ্ছা, তো আন্টির পেজের নামটা আপনারা অবশ্যই শুনতে বলেন। এখন থেকে নিয়মিত আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। আর আশা করি আপনারা ভিডিওটা দেখার পর ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
Thank you, ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।